আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব, টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যে how to renew online driving license, কীভাবে আপনার কুয়েতের লাইসেন্সটি অনলাইনে সাহেল অ্যাপের মাধ্যমে আপনি রিনিউ করবেন। খুবই ইজি, খুবই ইজি। জাস্ট ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনলাইনে আপনার লাইসেন্সটা আপনি নিজেই রিনিউ করতে পারবেন। আপনাকে আর কোনো দোকানে যাইয়ে আপনার 2, 4, 5 টাকা খরচ করে আপনি কি জানি বলে রিনিউ করতে হবে না। আর বা মোরলো যাইয়া আপনি মানে ফরেনিয়া বা যে যারা যেখানে যার ড্রাইভিং লাইসেন্স আপনার আছে ওইখানে যাই কি জানি বলে আপনি সিরিয়াল ধরে লাইসেন্সটা আর ওইখানে করা লাগবে না। খুবই হ্যাসেল, আপনারা জানেন বিষয়টা, যারা কুয়েতে আছেন, গাড়ি চালান, ড্রাইভিং লাইসেন্স আছে যাদের, তারা জানেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি জিনিসটা আসলে দেখাচ্ছি যে কি কোন সাইল অ্যাপে কোন জায়গায় কি কোন স্টেপ কেমনে কি, জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? ফার্স্ট অফ অল এই যে আপনি যে সাইল অ্যাপটা আছে, সাইল অ্যাপটা এই যে আমি দেখাচ্ছি, এই যে সাইল অ্যাপটা, এটা আপনি কি জানি বলে ওপেন করবেন, ঠিক আছে? আমার সাইল অ্যাপটা আমি ওপেন করছি, আমার সাইল অ্যাপটা ওপেন করছি আমি, ঠিক আছে? এই এরকম ফার্স্ট যখন আপনি সাইল অ্যাপটা ওপেন করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি জাস্ট কি করবেন, এই নিচে যে সার্ভিস অপশনটা আছে ওই সার্ভিস অপশনে ক্লিক করবেন। এই যে এখানে যে সার্ভিস অপশনটা আছে, এই যে এই সার্ভিস অপশনে ক্লিক করবেন। আপনারা যারা সাইল অ্যাপে মনে করেন না, দুইটা ভার্সন থাকে, একটা ইংলিশ ভার্সন, একটা আরবিক ভার্সন। তো ওইটারে আপনারা ইংলিশ অবশ্য করে নেবেন, কারণ আরবি তো আপনারা বুঝবেন না। তো আরবি অবশ্যই এটা ইংলিশ ভার্সন করে নেবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন করবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাবেন। এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, ঠিক আছে? মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র এই অপশনটাতে যাবেন, এই অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে? এই অপশনটা ক্লিক করার পর আপনারা যে 1 2 3 4 5 6 7 8, 8 নম্বর যে অপশনটা ট্রাফিক সার্ভিসেস, এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? আমি মার্ক দিয়ে দেখা দিচ্ছি, এই যে ট্রাফিক সার্ভিসেস, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করার পর এখানে আরও 3-4টা অপশন আসবে, আপনারা চুজ করবেন ড্রাইভিং লাইসেন্স সার্ভিসেস। আমি আবার এটাও মার্ক করে দেখা দিচ্ছি, ড্রাইভিং লাইসেন্স সার্ভিসেস, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এটাতে ক্লিক করলাম।
এই যে এখানে আপনার অনেকগুলো অপশান আছে, উল্টাপাল্টা ক্লিক করলে কিন্তু সমস্যা, ঠিক আছে? আপনারা যেহেতু ড্রাইভিং লাইসেন্স অনলাইনে আপনারা এটা রিনিউ করবেন, তো আপনি ফার্স্টের যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করবেন। আমি এটাও মার্ক করে দেখা দিচ্ছি, এই যে এটা অ্যাপ্লাই ফর এ রিকোয়েস্ট, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এই যে এখানে নিচে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটন, এই যে এরপরে আপনি এখানে দেখবেন যে অনেকগুলো অপশন আসছে, training permit issue, issue driving licence, renew driving licence. আমরা রিনিউ ড্রাইভিং লাইসেন্স মানে আমি অনলাইনে রিনিউ করব। অনেকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া যায় ড্যামেজ হয়ে যায়, লস্ট হয়ে যায়, এখানে অপশন অনেকগুলো আছে। এগুলো মনে করেন যদি আপনারা কমেন্ট বক্সে বলেন তাহলে আমি এক্সট্রা করে এগুলো আপনার কি জানি বলে আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। এই যে replace damage driving licence, তারপর আরেকটা হচ্ছে যে রিপ্লেস লস্ট ড্রাইভিং লাইসেন্স, মানে অনেকের লাইসেন্স হারাই যায় বা অনেকের লাইসেন্স ড্যামেজ হয়ে যায়, মনে করেন কোনো কারণে হয়তো ভেঙে ভেঙে গেছে বা কোনো সমস্যা হয়ে গেছে, বা অনেকের লাইসেন্স দেওয়া যায় লস্ট হয়ে যায়, হারা যায়। তো আপনারা এখান থেকে আবার 20 টাকা পে করে এক্সট্রা মনে 20 দিনের দিতে হয়, 20 দিনের দিলে আপনি এখান থেকে আপনার হারাই গেলে পুরান মানে নতুন একটা পেয়ে যাবেন, ঠিক আছে? ওখানে ইয়ে করলে বিভিন্ন কাজ যেতে খুবই ইজি, তেমন কোনো কঠিন না। তো আমরা যেটা দেখাচ্ছি রিনিউ ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে? তো আপনারা কোন অপশনে ক্লিক করবেন, রিনিউ ড্রাইভিং লাইসেন্স, এই অপশনটাতে ক্লিক করবেন। রিনিউ ড্রাইভিং লাইসেন্স এটাতে ক্লিক করব, নেক্সট বাটনটি দিন। তারপর এখানে আপনার আমার সব কিছু আছে, আমার তো 2027 11 28 8 পর্যন্ত আমার লাইসেন্সটার মেয়াদ আছে। তো আপনার এখানে যদি লাইসেন্সের ডেট না থাকে তাহলে এখানে মনে করেন আপনি ক্লিক করবেন, ক্লিক করে এই যে নেক্সট যে বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হবে কি, আপনার ডিরেক্টলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সিস্টেমে নিয়ে যাবে, ঠিক আছে? ব্যাঙ্ক অ্যাকাউন্ট একটা সিস্টেম চলে আসবে, ওইখানে আপনার ব্যাংকের যে কার্ডটা আছে, আপনার পার্সোনাল যে ডেবিট কার্ড আছে, বা কারো কিছু আপনার না থাকলে আপনার বন্ধু বান্ধব বা আপনার ভাই বান্ধব যারাই থাকে তাদের কার্ডটার ডিটেলস দিয়ে যে ব্যাংক আছে ওই ব্যাংকের অপশনটা সিলেক্ট করবেন, কার্ড নাম্বার দিবেন, ইয়ে দিবেন, পেমেন্ট করে দেবেন, বা শেষ, অনলাইন হয়ে গেছে, ঠিক আছে? সাথে সাথে আপনার ওই মোবাইল আইডিতে আপনার ড্রাইভিং লাইসেন্সে অনলাইনে রিনিউ মানে হয়ে যাবে, ঠিক আছে? যদি কেউ না বোঝেন না পারেন আমার সাথে রাবতা করতে পারেন বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, যদি না পারেন পার্সোনাল আমার সাথে ইয়ে করতে পারেন, আমি করে দেবো, ঠিক আছে? তো অবশ্যই আমার সাবস্ক্রাইবারদেরকে আমি হেল্প করার এই উদ্দেশ্যে আমি ভিডিওটা মেক করা। অবশ্যই যারা কুয়েত প্রবাসী আছে তাদেরকে আমি অবশ্যই হেল্প করার জন্যই আমি অনলাইনে কাজ করা। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।